আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যারা অনেকেই আছে যে টাকা পয়সা নাই, মনে আশা আছে যে আমি বিদেশ যাব, টাকা পয়সার জন্য যাইতে পারেন না, তাদের জন্যই আমার এই ভিডিও। আপনারা একদম একটা টাকাও লাগবে না, কোনো দালালও লাগবে না, নিজে নিজে নিজের মোবাইল দিয়ে আবেদন করে কিভাবে আপনারা বাইরে যাইবেন, আমি এই বিষয় নিয়ে আলোচনা করতেছি। আছে বাপ মায়ে কষ্ট করে মনে করেন মানুষ করে, সবারই তো একটা আশা থাকে, কিন্তু টাকার জন্য আমরা পারি না অনেকেই। যাদের টাকা পয়সা আছে, বেশি করে আছে, ওরা তো মনে করেন এজেন্সি থেকে টাকা জমা দিয়ে যাইতে পারে। আর যারা টাকা পয়সা নাই, আপনারা কিভাবে যাবেন, কোথায় যেয়ে আবেদন করবেন, কিভাবে কি করবেন, আমি এই বিষয়ে বলছি। যেমন আছে সরকারি অনেক রকমের সাইট আছে, আমরা জানি না, আমরা অযথা ফোন টিপি বসে থাকি, মানে এগুলা মানে একটু গাড়াগাড়ি করে একটু চেষ্টা করলেই কিন্তু অনেকেরই চেষ্টা তো আপনার করতে হবে। আমরা অনেকেই অযথা বন্ধুদের সাথে কি মোবাইল নিয়ে অনেক সময় আমরা এই মোবাইল টিপাটিপি করি, অনেক বাজে সময় নষ্ট করি। আসলে কি, একটু অল্প সময় যদি আপনারা এই চেষ্টা করেন যে একটু গাড়াগাড়ি করেন, একদম মনে করেন দালাল ছাড়া আপনারা একটা টাকাও লাগবে না। বিভিন্ন দেশে লোক নেই, বিদেশ বিভিন্ন দেশে লোক নিয়ে থাকে, আপনারা ইচ্ছা করলেই কিন্তু আপনাদের উপায় হবে। কিন্তু অনেকে আমরা ইচ্ছা করি না, যারা ইচ্ছা করে ওরা কিন্তু টাকা পয়সা লাগে না, যাইতে পারে। তাই আপনারা বিনা খরচে কিভাবে যাবেন আমি এই প্রসেসিংটাই বলে দিচ্ছি। যারা আমার এই ভিডিওতে নতুন আছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, একটা শেয়ার করেন। আপনারা যাবেন, বিভিন্ন সরকারি সাইট আছে, যেমন বোয়েসেল সাইট আছে, সরকারি সাইট। বুয়েসেলে প্রতি শুক্রবারে এক সপ্তাহ পর পর, এক সপ্তাহ পর পর কিন্তু সার্কুলার দিয়ে থাকে তারা। তাই আপনারা এই এক সপ্তাহ পর পর সার্কুলার দিয়ে থাকে, সার্কুলার কোথায় পাবেন? যেমন দুইটা অ্যাপ্লিকেশন আছে, একটা আছে গুগল আর একটা আছে গুগল ক্রোম ব্রাউজার। গুগল কিংবা গুগল ক্রোম ব্রাউজারে ঢুকবেন, ঢুকিয়া লিখবেন বোয়েসেল, বোয়েসেল লিখে সার্চ দিবেন। বোয়েসেল লিখে সার্চ দিয়া আপনারা দেখবেন যে জর্ডানের সার্কুলার আছে, বিভিন্ন গার্মেন্টসে যারা চাকরি করেন তারাও কিন্তু যাইতে পারবেন, আবার গার্মেন্টস ছাড়া যারা আছে তারাও যেতে পারবেন। আছে মনে করেন এই bunai আছে, বুলগেরিয়া আছে, মরিশাস আছে, বিভিন্ন দেশে সার্কুলার কিন্তু দেওয়া থাকে। আপনারা বোয়েসেল লেখা সার্কুলারে যা টিপ দিবেন, কোন দেশে কয়জন লোক নিচ্ছে, কয় টাকা স্যালারি, আপনার টাকা খাওয়া কি, কয় টাকা খরচ করবে, কত টাকা বেতন, সব কিন্তু সার্কুলার দেওয়া থাকবে। তখন আপনারা কি করবেন, এনে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে যাই আপনারা ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করিয়া, লিঙ্কে ক্লিক করলে আপনি নিজের ফোন নাম্বার চাবে, তারপরে ওই গার্জিয়ানের ফোন নাম্বার, দুইটা ফোন নাম্বার দিবেন, পাসপোর্ট, আইডি কার্ডের ফটোকপি দিয়ে সব কিছু কাগজপাতি দিয়ে স্ক্যান করিয়া আবেদন সাকসেস করে দেবেন। আপনার এই ফোন নাম্বারে তারাই মেসেজ দিবে, মেসেজ দিয়ে আপনাকে জানাবে যে এই আপনি এই কীবার আপনার যাইতে হবে, আপনার ভাইবা পরীক্ষা কি, এগুলা নিয়ে আপনি যাবেন। আপনারা কিন্তু একটু চেষ্টা করলেই হয়ে যায়, আপনার 10-15 লাখ টাকা আপনার লাগে না। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকেন, একটা শেয়ার করেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।